আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব কায়তা ভাজি। সাথে অবশ্য ডিম দেব, ডিম দিয়ে কায়তা ভাজি করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এতে চিড়ে রাখা শুকনা মরিচ, থেতো করা রসুন আর একটু পেঁয়াজ কুচি। সাথে দিচ্ছি পাঁচফোড়ন দিয়ে একটু ফোড়ন। এখন আমি দিয়ে দিচ্ছি এতে কেটে ধুয়ে রাখা কায়তাগুলো। কায়তাগুলো দেখেন আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো।
আমি এখানে অল্প একটু মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল ঝাল হবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ কয়েকটা। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢেকে দেব। একটু মৃদু আছে। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দেব ডিম। ডিমটা আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে কায়তার সাথে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর একটু সময়ের জন্যে ঢেকে দিলাম। আমি এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি।
আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই দেখেন ভাজিটা আমার হয়ে গেছে, কি চমৎকার একটা কালার আসছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার ডিম দিয়ে কায়তা ভাজি। এভাবে ডিম দিয়ে কায়তা ভাজি খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।